আসসালামু আলাইকুম, নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো কাঁচা আমের চামড়া সহ ঝাল, টক ঝাল মিষ্টি একটা আচার। এজন্য আমি 1 কেজি আম নিয়ে নিয়েছি। এখানে আমগুলো আমি ধুয়ে নিয়েছি। আর লাগবে আমার 1 টেবিল চামচ সরিষা ও 4টা শুকনো মরিচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমগুলো আমি আমের আটি সহ এই আমটা কেটে নিতে হবে, তাহলে আচারটা খেতে অনেক মজা লাগবে। তারপরে আমি একটু দুই পাশে একটু কেটে দিয়েছি যাতে মিষ্টি ও মশলা ঢোকে আচারের ভিতরে। তারপরে একটা প্যান গরম করে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ সরিষার তেল, দুইটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টা শুকনো মরিচ। এরপরে দিয়ে দিলাম আমি 1 চা চামচ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন, আর 2 চা চামচ আদা রসুন বাটা, 3 চা চামচের মতো ওই যে সরিষা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে দেখতে যাতে সুন্দর লাগে এই জন্য হাফ চা চামচ থেকেও কম হলুদ গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে, আর 1 চা চামচ থেকে একটু বেশি মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল টেস্ট আসে। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষলে আমগুলো দিয়ে দিব। আম দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ ময়রি মিষ্টি জিরা। এরপরে দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপের মতো চিনি। চিনি দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। 2 মিনিটের মতো অপেক্ষা করেছি আমি। তারপরে আমি দিয়ে দিলাম এখানে প্রায় 1/4 কাপের মতো ভিনেগার। ভিনেগার দিয়ে আবার নেড়ে চেড়ে আমটাকে চিনি, তেল ও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের লাইক সাবস্ক্রাইবে আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তারপরে আমি খুন্তি দিয়ে এভাবে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রেখেছি যাতে আমটা সিদ্ধ হয়ে যায়। আমটা এখনও সিদ্ধ হয়নি।
লো আছে এভাবে একটা খুন্তি দিয়ে তারপরে উপরে ঢাকনাটা দিয়ে দিব, যাতে খুন্তিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে ঢাকনা থেকে কোনো পানি আচারের মধ্যে না পড়ে। তারপরে আরও 3 মিনিট রান্না করে নেওয়ার পরে দেখেন আমার আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। আম সিদ্ধ হয়ে যাওয়ার পরে চুলার আঁচটা এখন বাড়িয়ে দিয়েছি আমি। বাড়িয়ে দিয়ে আর 2 মিনিট রান্না করে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার খোসাসহ টক ঝাল মিষ্টি আমের আচার। আপনারা তৈরি করে দেখবেন। আম এখন শেষ পর্যায়ে, খুব তাড়াতাড়ি তৈরি করতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।